আজকে রান্না করব বেলে মাছ ভুনা আর করব গাটি কচু দিয়ে চিংড়ি মাছ, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো। তারপরে এটাকে সুন্দরভাবে ভেজে নেব। আমরা যারা প্রবাসে থাকি আমাদের কিন্তু একই হাতে সব কিছু করে নিতে হয়, ঘর ক্লিন থেকে রান্না বাড়া, এছাড়া তো বাহিরের বিভিন্ন রকমের কাজ থাকি। প্রিয়জনদের ছেড়ে বছরের পর বছর আমরা দূরে থাকি, আসলে অনেক কষ্ট হয়। আমারও অনেক কষ্ট হতো, কিন্তু যখন থেকে আমার আম্মু আমার কাছে চলে এসেছে তখন থেকে কষ্টটা অনেকটা কম, কারণ আম্মু তো সবসময় আমার সাথে আছে। আমার কাছে কি মনে হয় জানেন, এক একটা মা মানে অনেক শক্তির উৎস। সবসময় তাকে কিন্তু পাশে পাওয়া যায়, কোনটা ভালো কোনটা খারাপ সেটা বলে দেয়। ছোট সময় থেকে যা কিছুই ভালো কাজ করতে চেয়েছি আম্মুর কিন্তু ফুল সাপোর্ট পেয়েছি সব সময়। এজন্য আম্মুকে অসংখ্য ধন্যবাদ যে আম্মু তুমি আমাদেরকে এভাবে সাপোর্ট করেছো দেখে এ পর্যন্ত আসতে পেরেছি। অনেক অনেক ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিলে হয় না, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া এরকম একটা মা আল্লাহ আমাদের জন্য নির্বাচন করেছে আর তার মাধ্যমে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে। এত কিছু আগে বুঝতাম না, কিন্তু যখন থেকে আমি মা হয়েছি তখন কিন্তু বোঝা শুরু করেছি যে একটা মায়ের দায়িত্ব কতখানি, এবং সব কাজ একদিকে আর সন্তানের জন্য ওর কাজগুলো, ওর দেখাশোনাগুলো সেগুলো একদিকে, এভাবেই চলছে। তো কথা বলতে বলতে কিন্তু আমার মাছের রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ এভাবে আমার ভিডিওগুলো দেখে পাশে থাকার জন্য। এই যে ফেসবুকে কাজ করা শুরু করেছি, এটাও কিন্তু আম্মু সাপোর্ট করছে দেখে পারছি, আর না হয় সম্ভব হতো না। আসলে ভালো সন্তান, ভালো মা, ভালো জীবনসঙ্গী আল্লাহই দিতে পারে। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যা কিছু আছে, যা কিছু পেয়েছি সব কিছুর জন্য। তো আমার এই গাটি কচুরের রান্নাটাও হয়ে যাচ্ছে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে ভিডিও মেকিং করার অনুপ্রেরণা পাই। ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।